তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। ও তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সেই জনই যে স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে হে হো মনরে, মনরে হে হো মনরে।